হাড় কাঁপানো শীতের গভীর রাতে মানবিক মুখ পুলিশের, অসহায় ভবঘুরেকে সাহায্য, সামাজিক মাধ্যমে ভাইরাল ভিডিও, প্রশংসা নেটিজেনদের। মালদার হরিশ্চন্দ্রপুর থানার ঘটনা। বিগত কয়েকদিন জেলা জুড়ে জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, দেখা নেই সূর্যি মামার। এই আবহে মঙ্গলবার গভীর রাতে হলদিবাড়ি এলাকায় রাস্তায় শীতে কাতরাচ্ছিল এক অসহায় ভবঘুরে। তার কাছে ছিল না প্রয়োজনীয় শীতবস্ত্র বা কম্বল। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার টহলের সময় ওই ভবঘুরেকে অসহায় অবস্থায় দেখতে পান। সাথে সাথে তিনি নির্দেশ দেন পুলিশকে। পুলিশের গাড়ি এসে দুটো কম্বল দিয়ে ওই ভবঘুরেকে রাতে সঠিকভাবে শোবার ব্যবস্থা করে দেওয়া হয়।
উঠে বসুন, উঠে বসুন। ঠান্ডা লাগছে? উঠে বসুন। দেখি, উঠে বসুন, একটু একটু সরুন দেখি।
একটু সামনে বলুন।
হুম, এখানে বসুন, সুন্দর করে এখানে বসুন, এখানে বসুন সুন্দর করে
বসে যান, বসে যান,
ওখানে বসুন। ওই দিক ওই দিক থেকে বসুন।
বসেন বসেন।
ঠান্ডা আছে না? ভালো, পুরো দিয়ে দিন মাথায়, আর ঠান্ডা লাগবে না তাহলে। খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করে।
আচ্ছা, বাড়ি যাননি? ও ঠিক আছে, ভালোভাবে থাকেন। হ্যাঁ ঠিক আছে। কে আছে? উঠে বসুন, উঠে বসুন, উঠে বসুন। কি নাম?
অবধেশ পান্ডে।
হ্যাঁ,
অবধেশ পান্ডে।
আচ্ছা, বাড়ি কোথায়?
অবধেশ। বাড়ি রায়গঞ্জ।
রায়গঞ্জ। আচ্ছা, উঠে বসুন, উঠে বসুন। ঠান্ডা লাগছে? উঠে বসুন।
দেখি উঠে বসুন, একটু একটু সরুন দেখি।
একটু সামনে নিন।
হুম, এখানে বসুন, সুন্দর করে এখানে বসুন, এখানে বসুন সুন্দর করে।
বসে যান, বসে যান,
ওখানে বসুন, ওই দিক থেকে, ওই দিক থেকে বসুন।
বসেন বসেন।
ঠান্ডা আছে না? ভালো, পুরো দিয়ে দিন মাথায়, আর ঠান্ডা লাগবে না তাহলে। খাওয়া দাওয়া করেছেন?
আর খাওয়া দাওয়া হবে।
আচ্ছা, বাড়ি যাননি?
না।
ও ঠিক আছে, ভালোভাবে থাকেন। হ্যাঁ ঠিক আছে।